ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুবক তোফাজ্জল হত্যা মামলায় গ্রেফতার ৬ শিক্ষার্থীকে আদালতে তোলা হয়েছে।
চাঁদা চাওয়া হয়েছে। এটা একটা কত জঘন্য একটা পাগল, তাকে আটকিয়ে তাকে মারধর করা হয়েছে, তাকে জোর করে খাওয়ানো হয়েছে, তাকে এটা বলা হয়েছে যে তুমি যতক্ষণ খাইতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি বাঁচবা, তুমি খাইতে পারবা না তোমাকে মেরে ফেলা হবে। এবং ঠিকই তাকে এই পরিমাণ মারপিট করা হয়, সর্বশেষে সে মারা যায়। এই
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুবক তোফাজ্জল হত্যা মামলায় গ্রেফতার ৬ শিক্ষার্থীকে আদালতে তোলা হয়েছে। তাদের ৭ দিনের রিমান্ড চাইবে পুলিশ। সকাল ১১টা নাগাদ তাদের হাজির করা হয় আদালতের হাজতখানায়। হত্যার পর শাহবাগ থানায় মামলা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর পরপরই গণপিটুনির সাথে জড়িত ৬ শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। সিসিটিভির ফুটেজ দেখে তাদের চিহ্নিত করা হয়। আলামত সংগ্রহের পর তদন্ত শুরু করে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন পদার্থ বিজ্ঞান বিভাগের জালাল আহমেদ, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মৃত্তিকা সাকিন, গণিত বিভাগের আহসান, জিওগ্রাফির আল হোসেন সাজ্জাদ ও ওয়াজিবুল আলম। বুধবার চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। পরে রাত ১০টা পর্যন্ত হলের গেস্ট রুমে কয়েক দফা তাকে মারধর করা হয়। অসুস্থ হয়ে পড়লে মধ্যরাতে হাসপাতালে নেওয়া হয়, সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
পাগল, তাকে আটকিয়ে তাকে মারধর করা হয়েছে, তাকে জোর করে খাওয়ানো হয়েছে, তাকে এটা বলা হয়েছে যে তুমি যতক্ষণ খাইতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি বাঁচবা, তুমি খাইতে পারবা না তোমাকে মেরে ফেলা হবে। এবং ঠিকই তাকে এই পরিমাণ মারপিট করা হয়, সর্বশেষে সে মারা যায়। এই আসামিরা, এই 6 জন আসামি, তারা আদালতে আজকে 164 ধারা জবানবন্দি দিয়েছে। তাদেরকে কোনো রিমান্ড চাওয়া হয়নি, যেহেতু তারা আজকে 164-এ তাদের সেই স্বীকারোক্তি দিয়েছে এবং তারা পরিষ্কারভাবে স্বীকার করেছে যে এই ঘটনার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। এবং তাদের ফ্যামিলি, তাদের পরিবার এটা জানতো না যে তাদের পরিবার যে এরা এতটাই খারাপ। এরা ঢাকা ভার্সিটিতে এই বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা যে এই নারকীয় একটা হত্যাকাণ্ড ঘটাইলো, এটা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। এবং রিসেন্ট কয়েকদিন আগেই দেখা গেছে যে আমরা একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার কারণে আমাদের গত প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ঠিক একই টাইপের ঘটনা এখনো পর্যন্ত আমাদের দেশে হচ্ছে। কিভাবে হচ্ছে আর কেন ছাত্ররা এই জাতীয় ঘটনা ঘটাচ্ছে আমরা এটা বুঝতে পারছি না। এটা কি কোনো উচ্চ শক্তির কোনো মদত দেওয়া হচ্ছে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, সেটাও আমরা বুঝতে পারছি না। আর একটা পাগল যে কোনো কিছু বোঝে না, তাকে দীর্ঘক্ষণ ধরে পিটানো হয়েছে এবং সেটা নেটে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা টিভির খবরে দেখেছি জাতি কেঁদেছে, বাংলাদেশের লোকজন এটা দেখে সবাই কেঁদেছে, সব বাচ্চারা প্রশ্ন করেছে যে বাবা এভাবে কেন, দেশটা তো স্বাধীন হয়েছে 36 তারিখে, তারপরে কেন মানুষকে, একটা পাগলকে এইভাবে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে? তার কাছে কোনো মোবাইল রিকভারি নাই, কিচ্ছু নাই, সে যে মোবাইল নিয়েছে সেটাও সে বলতে পারে না। তারপর তাকে দীর্ঘক্ষণ ধরে 6 জন মিলে পিটানো হয় এবং তাকে মারা হয়।
কোন আদালতে দিছে আর আপনার পরিচয়টা একটু দিন।
জি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমানুল করিম রিটন। এটা আজকে 26 নম্বর আদালতে তারা, জি
মানে কোন আদালত বিচারককে?
আমি একটু বলি, জাতি এই ঘটনায় জাতির বিবেককে নাড়া
বিচারককে
জি
দিয়েছে। প্রাচ্যের যে অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে
জি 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 আসামিরা স্বীকারোক্তি দিয়েছে যে এই ঘটনার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত।
ভাই
যে
জি, তারা এই ঘটনার সাথে জড়িত এবং তারা স্ট্যাম্প দিয়ে, তারা হকি স্টিক দিয়ে এবং লাঠি সোঁটা দিয়ে তাদেরকে মারধর করেছে।
একটু আমাদের একটু প্রশ্নটা শোনেন ভাই। ভাই কোন আদালত থেকে দিয়েছে এবং নাম কি আপনার? নাম আপনি আদালতে বিচারক।
26 নম্বর আদালত,
বিজ্ঞ আদালত বলেছে,
জি, আজকে সেই নারকীয় হত্যাকাণ্ডের সাথে এই যে 6 জন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা জড়িত এবং তারা সেটা আজকে আদালতে স্বীকারোক্তি দিয়েছে।
যে তারা
একটু দাঁড়ান না, আমাদের ক্যামেরাটা ঠিক করে অস্থির হন না। কোর্ট থেকে কি বলেছেন এই জিনিসটা আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ
কোর্ট থেকে কি আদেশ দিলেন?
হ্যাঁ, আপনারটা আলাদা করে দিয়ে দেবো না। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে 6 জন ছাত্র সেই নারকীয় হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং সে তোফাজ্জল নামে একটা পাগল, সেই পাগলকে তারা মোবাইল চোর হিসেবে তাকে পিটিয়েছে। জি, কোর্ট থেকে বলছে যে তাদের স্বীকারোক্তি নেওয়া হয়েছে, কিন্তু সেটা ডিসক্লোজ করা হবে না।
বিজ্ঞ আদালত বলেছে যে তাদেরকে
আচ্ছা, আপনার মানে
স্বীকারোক্তি দিয়েছে।
প্রতিটা আসামি তারা স্বেচ্ছায় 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 এক মিনিট বলে, তারা প্রতিটা বিজ্ঞ আদালত বলেছে যে প্রতিটা ছাত্রী যারা এই ঘটনা ঘটেছে আসামি, তারা স্বেচ্ছায় স্বীকারোক্তি দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করেছে এবং তাদের স্বীকারোক্তি আমরা নেওয়া হবে।
মোহাম্মদ আমানুল করিম রিটন।
আমরা বলেছি বিজ্ঞ আদালতে যে, এক সেকেন্ড বলে আমি শেষ করে দিই, প্রাচ্যের অক্সফোর্ডের যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই ধরনের ঘটনা।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করে দিবেন এবং অনেক মানুষকে দেখার জন্য শেয়ার করা উচিত, কারণ আপনি ভিডিওটা শেয়ার করলে অনেক মানুষ কাছে পৌঁছাবে এবং মানুষ দেখতে পারবে। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।